হ্যালো ফ্রেন্ড, আমরা এখন যাব ময়মনসিংহ অষ্টমী স্নান করার জন্য। আমি এবং আমার ছোট ভাই রেডি হচ্ছে এবং আরেক ছোট ভাই বের হবে এখন, বের হলে আমরা চলে যাব। তো আমরা এইমাত্র বাসা থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি বড় স্টেশন, গিয়ে দেখবো ট্রেন পাওয়া যায় কিনা। ট্রেন পাইলে তো ফ্রিতেই যাবো, আর ট্রেন যদি না পাই তাহলে আবার দুইতলা বাসে করে আমরা চলে যাব। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন, হ্যাঁ, এবং লাইক টাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। যাওয়ার পথে পড়লো আমাদের এলাকার মন্দির, এটা নেত্রকোনার পুকুরিয়ায় উপস্থিত, ডেন্ডুবাউজের আখড়া নামে সবাই চিনে। তো এখানে প্রণাম করে আবার আমরা গন্তব্যের দিকে রওনা হলাম। আমরা বড় স্টেশনের খুবই কাছে আয়া পড়ছি। এই দেখতেছেন এই ব্রিজ, এই ব্রিজ পার হইলে আর মাত্র 1 মিনিট লাগে আটটা গেলে বড় স্টেশন। তো এটা হচ্ছে আমাদের এলাকা থেকে বড় স্টেশন যাওয়ার খুবই শর্টকাট একটি রাস্তা। এই রাস্তা দিয়ে আইলে আধা ঘন্টার মতো লাগে আর কি, এর মধ্যেই আয়া পড়ান যায়। তো আমি ভিডিও করতেছি দেখে আমার ছোট ভাই বলতেছে যে ওরে ভিডিও করে দেওয়ার জন্য। তো কি আর করার, পিছের থেকে ডাকতেছে, হ্যাঁ একটা ভিডিও করে এলাম। তো ভিডিও করে দিতেছেন মনে মনে ভাবতেছি, কারণ বৃহস্পতিবার তো ট্রেনের মধ্যে আগুন লাগছিল, তো আজকে কি ট্রেন পাবো নাকি পাবো না এটাই ভাবতেছি মনে মনে। কপাল খারাপ থাকলে যা হয়, স্টেশনে গিয়ে দেখি আজকে নাকি ট্রেন নাই, রবিবার সাপ্তাহিক বন্ধ। তো কি আর করার, এই দিক দিয়ে আবার হাঁটা শুরু করলাম, সাত পায়ে দিয়ে ঢুকছি। আনন্দবাজার দিয়ে বাইরে হয়েছে গিয়ে ঢাকা বাস স্ট্যান্ড, পরে ঢাকা বাস স্ট্যান্ড দিকে বাসে যাই আমরা। দীর্ঘ সময় হাঁটার পর আমরা বাসে উঠলাম। বাসে উঠতে তো আমরা খুবই ক্লান্ত, আর বাসে তো এমনি ঘুমায়, এই যে ছোট ভাই ঘুম দিছে, আর রিল্যাক্সের ঘুম। আমরা এখন হেঁটে যাচ্ছি। তো এখানে অনেক ভিড় এবং এই জ্যামের থেকে আমরা নেমে, আচ্ছা আপনাদের দেখাবো, এখন গিয়ে দেখাবো। আমরা ব্রিজ থেকে নেমে হাঁটা শুরু করলাম। এখান থেকে আর মাত্র 1 কিলোমিটারের মতো দূরত্ব বাকি। তো এখানে অনেক গরম, আর দেখতে পাচ্ছেন অনেক মানুষ স্নান টান করে আয় অবস্থা আছে। আর আমরা এই জ্যামের মধ্যে আটকে দেখে আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে। তো আমরা গাড়িতে উঠছিলাম 8টায়, বাস থেকে নামছি 10টায়। এখন আবার আমরা হাঁটা শুরু করলাম, যাইতে যাইতে বাজবে 11টা। কি আর করার, কপাল আর সময় দুইটাই খারাপ থাকলে যা হয় আর কি। তো আমরা যাওয়ার পথে অনেক কিছু দেখতে পেয়েছি। আর এখানে দেখছেন পরিবেশটা অনেক সুন্দর। ওই যে সামনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, এখানে যাব আমরা। আর আধা কিলোর মতো লাগবো আর কি, এই পড়ছি প্রায়। আর এখানে বাতাসটা অনেক মজা। আমরা অনেক পাহাড়টা ডিঙিয়ে অনেক কিছু পার হয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমাদের তমাল কোথায়, আমাদের তমাল পিছে আটকে পড়েছে।
তোমাদেরকে আমরা পেয়ে চলে যাচ্ছি।
এবং খুব কাছাকাছি আমরা এসে পড়েছি আর মাত্র কিছুক্ষণ, আর কিছুক্ষণের ভিতরে আমরা যাব। উষ্টা খাইতে খাইতে জীবন এক করে না যাওয়া গেছে হেন।
এই জানো।
আমরা অবশেষে ঘাটে পৌঁছালাম এবং পৌঁছানোর পর দেখি এখানে অনেক কর্তা দাঁড়ায় আছে। তো কর্তারা নাকি মন্ত্র না করলে স্নান হইতো না। তো ভাবলাম এদিকের পানি যেহেতু অনেক গুইলা, তাইলে ওই দিক দিয়ে ঘুরা যায়। আর সামনে দেখলাম সড়ক পূজা। পূজা কোন হয় তোমরা? পূজা কোন হয়? পূজা শম্ভুগঞ্জ। আমরা ওই যে যাচ্ছি এখন স্নান করতে। কর্তা কইছে আগে ডুব দেওয়ান লাগবো, পরে নাকি আবার মন্ত্র গ্রহণ লাগবো। তো সামনে গিয়ে এখন ডুব দিব, ডুব দিয়ে তারপরে আবার মন্ত্র গেলাম। পানিটা অনেক ঠান্ডা কিন্তু ভাই গুল্লা পানি, গুললে হইলেও মজা আছে পানির মধ্যে স্নান করে। এটার মধ্যে ওই যে ফুলা পানি সাঁতরাইতেছে, পানি এখন অত নাই, কারণ গরমের দিন তো পানি শুকায় গেছে, আগের মতো পানি নাই গিয়া। মাঝ নদীর দাঁড়ায় আছে তাও বলে বুক পানি, এটা কি ভাবা যায়? আর আগে এমন ওই সময় গেছে মানুষ এই পাড়ের মধ্যে দাঁড়াইতে পারছে না, এত পরিমাণ পানি ছিল আগে। এখন দেখতে পাচ্ছেন ওই যে পাড় আর ওই যে আমরা কোথায়, পানি একদম নাই বললেই চলে। তো কি আর করার, তারপর অনেকক্ষণ স্নান টান করার পর আমরা স্নান করতেছি, এর মধ্যে এক মহিলা আয়ে একটা বোতল লইয়া আয়া কইতেছে, বাবা আমার একটু বোতলটা ভরাইয়া দাও, শান্তির জল লইয়া যাওয়ান লাগবো। তো আমি আর তোমালে কইতেছি যে তুই যা, মানে তোমালে কইতেছে যে না তুই যা। দুইজনের মধ্যে ডিসাইড করতেছিলাম কেডা যাইবো। তো এক পর্যায়ে ভাবতেছি যে আগে একটা ডুব দেই, যে ডুব দিয়ে আগে উঠবো এই যাইবো। তো তোমারও রাজি হয়েছে, আচ্ছা ঠিক আছে, যে তোমার ডুব মারছে, কিন্তু আমি তো ডুবিয়ে দিছি না। উঠতে দেখবো যে আমি দাঁড়াই আছি, আর কইবো যে যা তুই যেহেতু ডুব দিছিস না তুই এগিয়ে আন। পরে আমি আইলাম, আয়া বোতলটা লয়ে গেলাম, এই যে বোতল এবং জলটা একটা বইরা আবার পরে গিয়া হেল্লারে দিয়ে আইছি। আর ওইদিকে এক ভাই তার বাচ্চাকে সাঁতার শিখাইতেছে। এসব ভালোই লাগতেছিল তখন সেই মুহূর্তটা। এবং এই যে আমরা দুজনে মিলে বোতলটা এমন ভাই ধরছি মনে হয় যে কোনো গিফট পাইছি। বোতলটা পুরাই পরে আবার আইলাম মহিলার কাছে, আয়া কইলাম যে পানি কি চলবো নি, হেল্লা কইছে হ চলবো। পরে দিয়ে দিছি, হেল্লাও গেছে, আমরা গিয়ে আবার ডুব টুব দিয়ে উঠতে আইছি। অনেক কর্তা কইছে মন্ত্র কোন লাগবো, তো এখন আমরা মন্ত্রের জন্য প্রস্তুতি আছি। এনে বয়ে দেখে মন্ত্র কই মানে।
আগে যাই হোক।
সামনে ভিডিওটা আপনার যদি সুন্দর হয়
নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর সূচি সেটা দাও।
আরে
হইল একটু মাটি লও
আসো
নম
বাবা।
নম। অষ্টক্রান্তে আঙুলে অষ্টক্রান্তে রথক্রান্তে বিষ্ণুক্রান্তে বসুন্ধরে মৃত্তিকে ধরমে পাপং জন্মায়াং
লড়াই করে তুই বললে
কেশবায় নম। দক্ষিণায় ভূতমায় নম।
12টা 1টা 2টা বাজে
নাভু নারায়ণ নম। দেবে মাধবায় নম। গোবিন্দ দক্ষিণ পার্শ্বে তথা বামে নম। ঊর্ধ্বে বিষ্ণু কর্ণদ্বয় মধুসূদন ভূ মধ্যে।
নম অর্জুনাভন্ত পুত্রেতে বাহুমূলে বাসুদেব আতি দয়াল প্রবীর দামোদরায় নম। জলতর এদানি বিহরে দ্বাদশ নামানি জপতে তিলক নর সর্বপাপ বিমুক্তি বিষ্ণুলোক জগৎজ্যোতি নম। জবা কুসুম সংখ্যাস কাশ্যপীয় মহাদ্যুতি গান্ধারী সর্ব পাপগ্ন সরস্বতী শিবাকরম।
শেষ না করতেন না, শেষ না না, ওকে শুরু।
না না
তুমি ভিডিও দেখতে ধরো সাইডে না।
নম
ভালো কোন জায়গা এরা তো মহিলা করবো না,
বিষ্ণু নম
আমরা কোথায়?
না পক্ষ চৈত্র মাসে শুক্লে পক্ষে মহা অষ্টম্যাম তিথ রাজি নাম গোত্র নম ব্রহ্মপুত্র মহাবাগে শান্তনু কুলনন্দন অমোঘ ধর্মসঙ্গীত শত পাপ গৃহীত নে হরণ নম সদ্য মাতক সংহস্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নম। এত গঙ্গা দেবী চরণেভ্য নম নম। এত শুভাশুভ কর্মফল গঙ্গা দেবী চরণেভ্য রুদ্রম সদা। গঙ্গা দীপ্ত গঙ্গা নিয়ে আবার বুঝে যাবে আমার দিবা।
ওরা কেন কেন সবাই একসাথে যাবো।
এই তোমরা সবাই বও, এই দিকটা বও,
আমরা গো
হ বেশ সবই বও। গঙ্গা তাই সবই গঙ্গা করতে হবে। তর্পণ করবা,
সবাই এক দেবো।
তর্পণ করবা, গঙ্গা করে রেখাতে দিয়া যারা তর্পণ করো।
গেলেন গিয়া কত লোক নাম স্যার কার রয়েছে না।
আরো কেউ রয়েছে? আমরা না তোর কেউ তোমরা আছো কেউ?
করলো
ও ও আমার তো বারবার করে সময় লাগে।
ওষুধ হইব।
মায়া গঙ্গা গদাধর হবি।
দাদা ধরে রেখে একটা ডুব দিবি, ডুব দিয়ে তাহলে তাড়াতাড়ি উঠতে আইবি। আমাদের স্নান করা শেষ, এখন আমরা ওই যে দেখতে পাচ্ছেন সামনে নৌকা, নৌকা দিয়ে পারে ওই পারে যাব। ওই এখন আছে আবার শম্ভুগঞ্জের ঘাটে, এখন যাবে ময়মনসিংহের ঘাটে। তো ওই পারে গিয়ে দেখি ওই পারে মানুষ স্নান করতেছে, ওই পারটাকে একটু ঘুরেই আপনাদেরকেও দেখাই কেমন লাগে আপনাদের। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেক কাদা এবং প্যাক, এই প্যাক পাড়ায় টাড়ায় আমরা যাওয়া লাগাইছি, কারণ আমাদের টার্গেট এখন আমাদের ওই পারে যেতেই হবে। তে নৌকাও সাইরে দিব, মানুষজন বয়ে আছে, আমরা তিনজনের লেগে অপেক্ষা করতেছে, তিনজন দৌড়ে আয়া উঠছি, ওঠার পরে নৌকা দিছে সাইরে। তে এখন আমরা যাচ্ছি ওই পারে। আর দেখছেন নদীটা অনেক বড় একটা নদী, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। তো গরমে আমরা টায়ার্ড হয়ে গেছিলাম অনেক। তো এই পারে আইসে আগে করলাম যে আসে শরবত খাই, পরে তিনজনে মিলে শরবত খাইলাম, খাই আবার শুরু করলাম যাওয়া। এবং এখানে আমরা দুর্গা মন্দিরটা দেখতেছেন, দুর্গা মন্দিরের সামনে আইলাম, একটু ভিডিও করলাম, মানুষকে দেখলাম, দেখে প্রণাম করলাম, প্রণাম কইরা ভাবতাছি কি করা যায় কি করা যায়, তো সিনেমা দেখতে আইগা। এবং আমরা আইসি সিনেমা হলে, দেখতেছেন ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হল। এই সিনেমা হলের সামনে এত দিয়ে 12টার সময় যে ইস্যু আরম্ভ হচ্ছে। তখন কি করি, তো ভাবলাম যে একটু বয়ে দে, একটু বয়ে দেখে পরের শোটা দেখবাম নি। তো গেলাম পরের শো কয়টায়, তো কইলো পরের শো 3:30টায়। তা আমরা কি করলাম যে ভাবতেছি যে একটু দেরি আছে, তো গিয়ে কিছু খাওয়া দাওয়া করে গিয়া খাওয়া দাওয়া করে পরে শো দেখবাম নি, দেখা এটা শো দেখে পরে আইলাম। এই যে আমাদের আয়া পড়ছি, ট্রেনে আইসি, আইরে বাইরে গরম আর যে ভিড়, খুবই ক্লান্ত হয়ে গেছে। এখন বাসায় যাবো, ফ্রেশ হবো এবং খাইয়া দায়া একটা ঘুম দিব। তো এটাই বাস্তব। I love you. Ha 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 Ha. Good night, good bye.